মূলত এটা প্রতিষ্ঠাতাকে কোন সময়ের আমলে, এটা কি আপনার জানা আছে?
এইটা মনে হয় আমরা আমার দাদার দাদাও কইতার এই মসজিদ কত আমলে। এইটার মধ্যে আগে বাঘে ছাউ উঠাইতো।
আচ্ছা, এই জায়গাটা জঙ্গল ছিল।
এটা জঙ্গল আছিল এই জায়গাটা।
জি।
এই জায়গাটা পুরোটা জঙ্গল ছিল। এই জঙ্গলে এটার উপরেও জঙ্গল ছিল, একটা বট গাছ আছে।
আসসালামু আলাইকুম। কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ওড্ডা গ্রামে ফাতেহ খাঁ জামে মসজিদের সামনে থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার পিছনেই আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদের বয়স প্রায় 250 বছরের মতো। 1780 সালে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে, কিন্তু কে নির্মাণ করেছেন তার এখনও কোনো হদিস এখানে পাওয়া যায় নাই। কিছুটা মুঘল আমলের নিদর্শন হিসেবে এই গ্রামে বহন করে থাকে। তবে বর্তমান মসজিদের যে পুরান যে তিন গম্বুজ যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার আদলে এই পাশে নতুন করে স্থাপনা তৈরি করা হচ্ছে।
ওড্ডা ফাতেহ খাঁ জামে মসজিদ নানা শিল্প ও কারুকাজে ঘেরা তিন গম্বুজ নান্দনিক একটি স্থাপনা। প্রত্নতত্ত্ববিদরা বলেছেন এটি মুঘল আমলের নিদর্শন। 1780 সালে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। একাধিক ইতিহাস ও গ্রন্থে স্থানীয়দের নিকট ফাতেহ খাঁ জামে মসজিদ নামে পরিচিত। মূল মসজিদের দৈর্ঘ্য 36 ফুট ও প্রস্থ 18 ফুট। চারদিকের প্রতিটি দেয়ালের ঘনত্ব 3 ফুট এবং প্রতিটি দেওয়ালের রয়েছে বিশেষ আকৃতির খোপ। মসজিদের ভিতরের অংশে রয়েছে মুঘল আমলের দৃষ্টিনন্দন কারুকাজ। তিনটি গম্বুজের ভিতরে ও বাহিরে শৈল্পিক নিদর্শন। তিনটি গম্বুজের চারপাশে রয়েছে 6টি মিনার। মাঝের গম্বুজে রয়েছে চার তারা। প্রতিটি দেয়ালে রয়েছে ফুল পাতার সচিত্র কারুকাজ। ফাতেহ খাঁ নামের কোনো এক ব্যক্তির নামে এই মসজিদটি তৈরি হয়েছে। এটি বরুড়ার অন্যতম ঐতিহ্যবাহী মসজিদ। এই মসজিদের উত্তর পাশে রয়েছে তিনটি শত বছরের পুরনো পাকা কবর। এই কবরগুলো কার তা এখনও জানা যায়নি। এই মসজিদের পশ্চিম অংশ দিয়ে বিশাল নদীপথ ছিল, যে নৌপথে বাণিজ্যিক নৌকা চলাচল করত, যা এখন বিলুপ্ত। ফাতেহ খাঁ মসজিদ কবরস্থান ও দিঘি নিয়ে লোকমুখে নানান কথা প্রচলিত রয়েছে। 1780 সালে নির্মিত এই মসজিদের গায়ে গ্রথিত কালো পাথরের শিলালিপি রয়েছে। তিন গম্বুজ দেখে ধারণা করা হচ্ছে এটি মুঘল আমলের মসজিদ। এর বয়স 300 বছরের বেশি হবে। মসজিদটির ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। ফাতেহ খাঁ মসজিদটি মুসলিম শিল্পকলার অনন্য উদাহরণ।
আমরা এখন মসজিদের বারান্দায় আছি। এটি হচ্ছে মসজিদের বারান্দার অংশ। এখন আমি মসজিদের ভিতরে প্রবেশ করব। মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য তিনটি দরজা রয়েছে। এই একটি, মাঝখানে একটি, আর ডান পাশে একটি আছে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, আমি মাঝখানের দরজা দিয়ে ভিতরে প্রবেশ করব। এটি হচ্ছে মসজিদের মূল ভিতরের অংশ। এখানে মোগল আমলের কোনো নিদর্শনই আমরা দেখতে পাই না। সব কিছু আধুনিক যুগের মতো টাইলস করে ফেলেছে।
তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদের ভিতরের অংশে গম্বুজগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
একটি, আর এই মাঝখানেরটি, এবং এই পাশে আরেকটা আছে।
এই যে মসজিদের ভিতরে কাতার রয়েছে টোটাল তিনটার মতো। এই তিনটি কাতার মসজিদের মূল অংশে রয়েছে, আর মেহরাব আছে এবং মিম্বারও আছে। এখানে মোগল আমলের নিদর্শন হিসেবে রয়েছে শুধু আরবিতে লেখা এই ক্যালিগ্রাফিটি, এছাড়া এখানে আর কোনো কিছুই নাই। এখানে এই মসজিদটি কবে নির্মাণ হয়েছে বা কারা নির্মাণ করেছে এরও কোনো তথ্য এখানে দেওয়া নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, এটা মূলত এটা প্রতিষ্ঠাতাকে কোন সময়ের আমলে, এটা কি আপনার জানা আছে?
এইটা মনে হয় আমরা আমার দাদার দাদাও কইতার এই মসজিদ কত আমলে। এইটার মধ্যে আগে বাঘে ছাউ উঠাইতো, এটা জঙ্গল আছিল এই জায়গাটা।
আচ্ছা, এই জায়গাটা জঙ্গল ছিল। জি জি।
এই জায়গাটা পুরোটা জঙ্গল ছিল। এই জঙ্গলে এটার উপরেও জঙ্গল ছিল, একটা বট গাছ আছিল।
আচ্ছা আচ্ছা, বললাম।
মঙ্গল আমলের এটা। এরপরে মনে করে এটা খোঁজ করছে, খোঁজ করে দেখছি যেন মসজিদে আছে।
জি জি জি
এরপরে দিয়ে এটার মধ্যে বাঘে ছাউটা উঠাইতো। এরপরে দিয়ে মনে করে আস্তে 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 এটা আলাই দিলে অন পরিচিত হয়েছে।
জি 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 জি
অন কিছু মনে করেন সামনে দিয়ে কিছু জায়গা দিছে, দুজনে মিলে একটু জায়গা দিছে, দেওয়ার পরে দিয়ে অনকে মসজিদে অনকা নির্মাণ কাজ চলতে আছে।
জি জি
যদি সবাই সহযোগিতা করে ইনশাল্লাহ এই মসজিদের কাম ইনশাল্লাহ হইব।
জি জি। তাহলে এই মসজিদের মূল প্রতিষ্ঠাতাকে তার কোনো হদিস নেই, তবে মোগল আমলে।
না না, কোনো ক্ষতি নেই। তবে একটা ক্ষতি আছে মনে করেন, এন ফাতেগা, যে ফাতেগা মসজিদ, এন কিছু দরগা আছে, ওই এন কবরস্থান আছে, ওই হেন গেলে দেখবেন এই যে বাগানটা মধ্যে, এই বাগানে ওই দেখেন, ওই দেখা যায় এই বাগানে একজন দরগা আছে, এই তারাই এটা মূলত কইরে গেছে।
আচ্ছা আচ্ছা, এই বাগানে না? হ্যাঁ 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 হ্যাঁ, কবরস্থান দেখা যায়। জি জি,
তবে কতশো বছর আগের মসজিদ এটা কোনো হ্যাঁ লিপিবদ্ধ নাই।
লিপিবদ্ধ নাই কোথাও।
তবে শুনছি ময় মুরগা 600-700 বছর আগের মসজিদ।
আচ্ছা, আপনাদের এলাকাবাসী এটার খোঁজ কতদিন হয়েছে পাইছে?
এইটা খোঁজ হয়েছে মনে হয় 200-250 বছর, 200 বছর হয়েছে মনে হয়।
মানে 200 বছর ধরে আপনাদের এলাকাবাসী এখানে নামাজ পড়তো।
হ্যাঁ, এলাকাবাসী নামাজ পড়তে আছে।
জি জি জি।
যে কোনো নিয়ত করে মসজিদের ময়দান আপনি নিয়ত ফলে।
আচ্ছা আচ্ছা, জি
আজ যেমন একটা আজ জুমার দিন একটা মহিলার একটা সমস্যা আছে, কইছে যদি এই মসজিদও আপনার এই আমার একটা সমস্যা দূর হয় বা আল্লাহ ভালা করে, তাহলে আমি ফাতেগা মসজিদও কিছু দান করিলাম।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
তো ওই মহিলার মনে আশা আল্লাহ পূর্ণ করছে, আজকে 10,000 টাকা এই মসজিদে দান করছে।
যাক আলহামদুলিল্লাহ।
ইঞ্জিনিয়ারে কয়ে গেছে 1,40,00,000 টাকা, পাঁচতলা ফাউন্ডেশন 1,40,00,000।
1 কোটি 40 লাখ। আচ্ছা আচ্ছা
এই 1,40,00,000-এর মধ্যে আঙ্গ পুঁজি হইলে মনে করেন 20-25 লাখ টাকা।
আচ্ছা, মানে এলাকাবাসী মিলে সবাই দিছে আর কি।
হ্যাঁ, সব মিলিয়ে 20-25 লাখ টাকা দিয়া কাম ধরছি আর কি। মনে করেন আঙ্গ যেটা সব সম্পূর্ণ হলো পাথরের ডালাই দেন না, এই যে 7 সুতা 8 সুতা রড দিয়া কাম চলতে আছে।
জি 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 জি
তো যদি সবাই যদি সহযোগিতা করে আল্লাহর ঘরের দিকে তাকায়, হ্যাঁ তো আর ইনশাল্লাহ আল্লাহ দিলে ঘরটা ইনশাল্লাহ আল্লাহর ঘরে নির্মাণ হয়ে যাইব সুন্দর।
জি জি, ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ যেন এই আল্লাহর ঘরটা শেষ করার তৌফিক দান করে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সালাম রহমতুল্লাহ।